বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি কুড়িল ফ্লাইওভার। ফ্লাইওভার দিয়ে আমরা যাচ্ছি আমি বাড্ডা রামপুরার দিকে। দেখতে পাচ্ছেন যে 300 ফিট, 300 ফিট রাস্তা জ্যাম, ওভার ফ্লাইওভার দিয়ে গাড়ি যাচ্ছে। আজ 2রা অক্টোবর, রোজ বুধবার, বিকাল সময় হয়ে যাচ্ছে এখন, বিকাল সময়। বিকাল সময় ভিডিও চিত্র ধারণ। ফ্লাইওভার দিয়ে গাড়ি নেমে যাচ্ছে নিচের দিকে। আজ মেঘলা আকাশ, বৃষ্টি গুড়ি গুড়ি হচ্ছে, আবার থেমে থেমে বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আজ ঢাকার চিত্র, কুড়িল বিশ্ব রোড, কুড়িলের চিত্র আজকে দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, যে যে ওই অবস্থা আছেন, যেখানে যাত্রা করছেন, যাত্রা শুভ হোক, এই কামনা রেখে আমি আপনার বিদায় নিলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর like, comment, share করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।